আজকের আমাদের বিচিত্র অনুষ্ঠান আজ এবং
হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি।
প্রতি বছরের মতো এবছরেও নববর্ষ উপলক্ষে চোদ্দই এপ্রিল নিউ আলিপুর রেড স্টার অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় তাদের নিজস্ব ক্লাব প্রাঙ্গণের ময়দানে অনুষ্ঠিত হলো এক সঙ্গীত অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। এই সঙ্গেই ছিল এদিনের মূল আকর্ষণ মহিষাসুর বধ নৃত্যনাট্য। তো আসুন প্রথমে মহিষাসুর বধ অনুষ্ঠানটি দেখে তারপরে যাব সঙ্গীত অনুষ্ঠানে। আমরা সঙ্গীত অনুষ্ঠানে অবশ্যই যাব, কিন্তু তার আগে শুনে নেব নিউ আলিপুর রেড স্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক নেপালদের কয়েকটি কথা।
আমার নাম নেপাল দে, নিউ আলিপুর রেডস্টার অ্যাসোসিয়েশনের ক্লাব সম্পাদক।
আচ্ছা, আজকের প্রোগ্রাম সম্পর্কে।
আমরা গতকাল থেকেই প্রোগ্রাম শুরু করেছি। গতকাল আমাদের চার পাঁচশো বাচ্চা নিয়ে স্পোর্টস করেছি এবং একটা ম্যারাথন রেসও করেছি। এবং আবার আগামীকাল বিকেল পাঁচটার সময় তিরিশ চল্লিশ জন ব্লাইন্ডকে নিয়ে হাঁটা প্রতিযোগিতা আছে। ঠিক আছে, আজকের আমাদের বিচিত্র অনুষ্ঠান আজ এবং কাল দুদিনই চলবে। কালকে আবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। আমরা প্রত্যেক বছর কিছু না কিছু করে থাকি, ব্লাইন্ডদের জন্যও করি এবং আমাদের ক্লাব থেকে গরিব মানুষদের জন্য আমরা করি। ঠিক আছে, তাই আমরা কিছু না কিছু প্রত্যেক সময় করে থাকি। এই বছরে এটা দেখছেন, গত বছরেও আমরা পাঁচ দিন ধরে যাত্রা করেছিলাম। এবছরে যাত্রাটা করতে পারিনি, কারণ এত গরম, তার জন্য আমাদের হয়ে ওঠেনি। আমরা দুদিন বিচিত্র অনুষ্ঠান রেখেছি।
পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।